এবারে আমরা দেখছি রুই মাছের দৈহিক গঠন। বাংলাদেশে সাধারণত তিন ধরনের মাছ পাওয়া যায় যাদেরকে বলা হয় কার্প জাতীয় মাছ, যাদেরকে বলা হয় কার্প জাতীয় মাছ। রুই মাছের দৈহিক গঠন দেখার আগে, আচ্ছা আগে আমরা দৈহিক গঠনটাই দেখি। রুই মাছ সাধারণত 700 থেকে 800 গ্রাম ওজনের হয়ে থাকে, যেই রুই মাছগুলো পানিতে, পুকুরের পানিতে বসবাস করে। রুই মাছ সাধারণত দুই ধরনের হয়, পুকুরের পানির রুই মাছ এবং নদীর পানির রুই মাছ। পুকুরের পানির যে রুই মাছরা আছে তারা সাধারণত 700 থেকে 800 গ্রাম হয়। তারা সাধারণত 1 থেকে 1.5 ফুট লম্বা হতে পারে, 1 থেকে 1.5 ফুট লম্বা হতে পারে। কিন্তু নদীর পানির যে রুই মাছ বা নদীর পানির যে রুই মাছ আছে তারা সর্বোচ্চ 20 থেকে 25 কেজি পর্যন্ত হতে পারে। সাধারণত রুই মাছ 1 থেকে 1.5 ফুট হয়, সাধারণত রুই মাছ 1 থেকে 1.5 ফুট হয়। কিন্তু বাংলাদেশে একটা নদী আছে খাগড়াছড়িতে, যেই নদীটা নাম হচ্ছে হালদা নদী। হালদা নদীর রুই মাছ যদি আপনি পুকুরে এনে চাষ করেন, তাহলে এটা হচ্ছে পুকুরের রুই মাছ, পুকুরের রুই মাছ। হালদা নদীর পোনা যদি আপনি পুকুরে নিয়ে এসে দেন, তাহলে হালদা নদীর পোনা থেকে যেই রুই মাছটা আমি পাবো সে সাধারণত 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হবে। বাসার ফ্লোকে চাষ করা কোনো রুই মাছের পোনা যদি আমি পুকুরে দেই সেটা 700 থেকে 800 গ্রাম হবে, কিন্তু হালদা নদীর রুই মাছের পোনা যদি আমি পুকুরে এনে দেই সেটা 2 থেকে 2.5 কেজি হবে। কিন্তু হালদা নদীর রুই মাছ যদি নদীতে অবস্থান করে তাহলে সেটি 20 থেকে 25 কেজি পর্যন্ত হতে পারে। এটা আলিম স্যারের বইয়ের ইনফরমেশন। আচ্ছা, হালদা নদীর রুই মাছগুলার কেন বেশি ওজন হচ্ছে বা হালদা নদীর রুই মাছগুলার বিশেষত্ব কি? হালদা নদীকে বলা হয়, হালদা নদী খাগড়াছড়িতে অবস্থিত। হালদা নদীকে বলা হয় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। হালদা নদীর যে রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, যত ধরনের মাছ আছে তাদের যে পোনারা হয় তারা স্বাভাবিক তাপমাত্রা পায়, পারফেক্ট তাপমাত্রা পায়। এই কারণে হালদা নদীর রুই মাছের পোনার দাম এখন অনেক বেশি। আচ্ছা, রুই মাছের পোনা, হালদা নদীর রুই মাছের পোনা, যেহেতু এই পোনাগুলো থেকে আমি বেশি ওজনের রুই মাছ পাচ্ছি, অ্যাডাল্ট রুই মাছ পাচ্ছি, রুই মাছের পোনার দাম সর্বনিম্ন 60 থেকে 65 হাজার টাকা হতে পারে গাজী আসমান স্যারের বইয়ের ইনফরমেশন অনুযায়ী। সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। যখন রুই মাছের এই পোনারা অ্যাভেলেবল তখন এটার দাম হবে 60 থেকে 65 হাজার, কিন্তু যখন দুর্মূল্য মানে পাওয়া যাবে না তখন সেটা হবে 1 লক্ষ। সাধারণত ইনব্রিডিং বা অন্তঃপ্রজননের জন্য, ইনব্রিডিং বা অন্তঃপ্রজননের জন্য হালদা নদীর রুই মাছেদের মধ্যেও জিনগত সমস্যা দেখা দিয়েছে। এই জিনগত সমস্যা বা এই রুই মাছগুলো এখন জিনগত সমস্যা মানে বিকলাঙ্গ হচ্ছে, অঙ্গ ঠিকঠাক হচ্ছে না বা বিকাশ হচ্ছে না ঠিকঠাক, বৃদ্ধি হচ্ছে না ঠিকঠাক। এই কারণে এখন হালদা নদীর যে পোনাটা, এই পোনাটাও দুর্মূল্য হয়ে পড়েছে, কেনার সাধ্যের বাইরে চলে গেছে। এই প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্রে, প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র তাহলে কি হালদা নদী, এটা আমরা জানলাম। এখন আমরা জানবো কার্প জাতীয় মাছ সম্পর্কে। কি জাতীয় মাছ? কার্প জাতীয় মাছ।
রুই মাছকে সাধারণত বলা হয় মেজর কার্প জাতীয় মাছ। কার্প জাতীয় মাছ কারা? যাদের মাথায় সাধারণত আইস থাকে না। যেসব মাছের মাথায় আইস থাকে না, কোথায় আইস থাকে না? মাথায়। তাহলে যে মাছগুলোর মাথায় আইস থাকে না এবং দেহে মাথায় আইস থাকে না এবং দেহে, আমরা একটা রুই মাছ আর্ট করার চেষ্টা করি। রুই মাছের তাহলে মাথায় কোনো ধরনের আইস নাই, কিন্তু সারা দেহে আইস আছে। এই আইসগুলা গোলাকার বা গোলের মতো বা ডিম্বাকার। এই আইসগুলো গোল নয় কিন্তু গোলাকার বা ডিম্বাকার। এই আইসগুলোকে বলা হয় সাইক্লো অর্থ গোল, ওয়েট অর্থ মতো, গোলের মতো, সাইক্লোয়েড আইস। যাদের যে মাছগুলোর মাথায় আইস থাকে না কিন্তু সারা দেহে সাইক্লোয়েড আইস থাকে, সেই মাছগুলোকে বলা হয় কার্প জাতীয় মাছ। সেই মাছগুলোকে বলা হয় ভাইয়া কার্প জাতীয় মাছ। এই কার্প জাতীয় মাছগুলোর মধ্যে যেই মাছগুলো দ্রুত বৃদ্ধি হয় তাদেরকে বলা হয় মেজর কার্প জাতীয় মাছ। যেই মাছগুলা দ্রুত বৃদ্ধি হয় তাদেরকে বলা হয় মেজর কার্প জাতীয় মাছ, মেজর কার্প। এই রুই মাছ হচ্ছে একটা মেজর কার্প জাতীয় মাছ। এই রুই মাছ মূলত প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। বাংলাদেশে তিনটা কার্প জাতীয় মাছ আছে, রুই, কাতলা এবং মৃগেল। কি কি আছে? রুই, কাতলা এবং মৃগেল। এটা আমরা জানলাম রুই মাছের দৈহিক গঠন।